হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। সুবিকা ডেইলি ব্লগে সবাইকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তো প্রথমেই দেখতে পেয়েছো মাম্মা শুয়েছিল। তো মাম্মা কিন্তু স্নান টান করে মাম্মাকে আবার ব্ল্যাঙ্কেটের নিচে ঢুকিয়ে দিয়েছিলাম, কারণ এত ঠান্ডা, মানে ঠান্ডার কারণে। আর আমিও একদম সোয়েটার ওয়েটার পরে আছি। তো তারপরে মাম্মাকে উঠিয়ে আমি রেডি করে দিয়েছি। রেডি করে তারপরে খাবার রেডি, এই যে ডাল, আলু ভেন্ডি ভাজি, আর এই যে এখন মাম্মাকে আমি খাইয়ে দেবো, ঠিক আছে। তো কি বলবো, সকালের টাইমটা এত তাড়াহুড়ো, মাম্মাকে উঠিয়ে সব কিছু করে দেওয়া, তারপরে খাবার রেডি করা, টিফিন রেডি করা, মাম্মাকে রেডি করে দেওয়া। তো মানে সকালের বেলা মানে ভিডিও করার তো টাইমই একদমই নেই, তারপরও আজকে একটু করেছি। আর এই যে মাম্মাকে এখন খাইয়ে দিচ্ছি, তারপরও কিন্তু লেট হয়ে যায়, ঠিক আছে। তো মাম্মাকে খাইয়ে দিয়েছি আর খাইয়ে দিচ্ছি, কারণ এখন যদি মাম্মা হাত দিয়ে খেতে চায় তাহলে মানে খেতে যায় তাহলে অনেক টাইম লাগবে, তার জন্য আমি তাড়াতাড়ি করে খাইয়ে দিই। ডেইলি মানে আমি খাইয়ে দিই, ঠিক আছে। স্কুলে যাওয়ার সময়, আসার পর, মানে ওর ইচ্ছা হলে হাত দিয়ে খায়, না হলে আমি খাইয়ে দিই। তো খাওয়াচ্ছি আর বলছি তাড়াতাড়ি করে নাও, কারণ মানে সকালের টাইমটা যে কোন দিকে চলে যায় মানে বুঝতেই পারি না। আর ঠান্ডা অনেক বেশি পড়ে গেছে বন্ধুরা, কি বলবো, অনেক বেশি ঠান্ডা। আমি কিন্তু সোয়েটার একদমই পরি না, কিন্তু কি বলবো এত ঠান্ডা, তার জন্য সোয়েটার পরতেই হয়। আর এখানে আজকে রেডি করেছি, আজকে স্কুলেও বাদ দিচ্ছে, ঠিক আছে, টাইম নেই তার জন্য বাদ দিচ্ছি। আলু ভেন্ডি ভাজি, ডাল আর শসা, টমেটো, গাজর এগুলা দিচ্ছি, কারণ মাম্মা আলু ভেন্ডি ভাজি হলে ভেন্ডি অনেক প্রিয়, ঠিক আছে, খুব ভালোবাসে ভেন্ডি খেতে। তো ভেন্ডি যে এরকমই দাও মাম্মার অনেক ভালো লাগে, মানে ভাজি দাও, সিদ্ধ, তারপরে সবজি যেরকমই দেবে অনেক ভালোবাসে। আর এখানে জানলার থেকে অনেক আলো আসছে, তার জন্য দেখো মানে একদম কি মানে কালারটা কি হয়ে গেছে। তো এখানে ব্যাগের মধ্যে টিফিন ঢুকিয়ে দিচ্ছি, এখন যাবে স্কুলে। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে বন্ধুরা, সবাইকে বাই বাই।